নমস্কার, আমার নাম দেবীপ্রসাদ রক্ষিত, হুগলি জেলা পরিষদের জনস্বাস্থ্য পরিবেশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ। এবং পঞ্চায়েতে কাজ হয় না একথা তো কেউ মুখে বলতে পারে, কিন্তু কেন্দ্রীয় সরকার তার যা পেপারস বার করছে, তার যা লোকসভায় তাদের বক্তব্য, পঞ্চায়েত গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রীর যা বক্তব্য, সেখানে পশ্চিমবাংলা অনেক কিছু কাজেতেই এগিয়ে আছে, পঞ্চায়েত দপ্তরের কাজেতেও এগিয়ে আছে এবং সার্টিফিকেট পাচ্ছে, পুরস্কারও পাচ্ছে, পঞ্চায়েত দপ্তর থেকে গিয়ে পুরস্কারও আনা হচ্ছে। তাহলে পঞ্চায়েতে কাজ হয় না, এটা তো কখনোই কথা নয়। এটা কথার কথা বলতে হয়, বিরোধিতাপূর্ণ কথা বলা যায়। প্রভূত উন্নয়ন হয়েছে, কারণ গ্রামে গঞ্জে আপনি যেখানে খুশি দেখতে পাবেন আজকে রাস্তাঘাট ঝাঁ চকচকে হয়েছে, আজকে এলাকায় বাড়ি বাড়ি পরিশুদ্ধ পানীয় জল দেওয়া হচ্ছে তিন টাইম করে। আজকে বিদ্যুতের অবস্থা দেখুন, এই জামানায় তৃণমূল কংগ্রেসের আমলে আজকে 15 বছরের টার্ম চলছে, এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি লোডশেডিং কী জিনিস ভুলে গেছে। বাড়িতে আজকে হারিকেন নেই, বাড়িতে আজকে চার্জার লাইট নেই, সব অফ হয়ে গেছে। তাহলে উন্নয়ন তো এত কিছু হচ্ছে, মানুষ তো দেখতে পাচ্ছে। মানুষের তো এতে প্রচুর সাড়া, বিপুল সাড়া। কারণ মানুষ এতদিন কি হতো, আমরা এক একটা পঞ্চায়েত থেকে বুথ ধরে অ্যাকশন প্ল্যান তৈরি করে কাজের নিরিখটা তোলা হতো, আমরা পারতাম না। মানুষের যা চাহিদা আছে, গ্রাম সংসদ সভা থেকে যা উঠে আসতো সেইটাকে মান্যতা দিতে পারতাম না। তাই আজকে বাংলার মানব দরদি সরকারের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম পাড়ায় পাড়ায় নামিয়ে দিয়েছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, অন্য কিছু না। তাহলে এতে মানুষ অনেকাংশেই উপকৃত এবং মানুষ এতে করে কাজের জায়গাটা অনেক বেশি পাচ্ছে, কারণ তাদের ছোট ছোট যে কাজগুলো বাকি ছিল সেগুলো তারা বলতে পারছে এবং আমরাও সেগুলো এন্ট্রি করতে পারছি। ঘটনা দেখুন, জয় বাংলা এটা তো কোনো খারাপ কথা না, জয় বাংলা তো ভালো কথা। সেটা শুনে যদি উনি এই ধরনের অ্যাটিটিউড দেখান বা এই ধরনের খারাপ আচরণ করেন, মানুষ তো বুঝতে পারছে যে উনি মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে ওনার। তারা হলে জয় বাংলা শুনে কেউ তেড়ে আসে? আমরা যদি রাস্তা দিয়ে যাই, আমাদেরকে যদি জয় বাংলা বলা হয়, তো ওনার তেড়ে আসার তো কিছু নেই। জয় বাংলা তো বাংলার জয়, এই দেখানো হচ্ছে, আর তো কিছু না। যদি তাই হয় তাহলে ভারতবর্ষের জাতীয় সঙ্গীত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচয়িতা তো একই ব্যক্তি, তাহলে সেটা কি হবে? এখন জয় বাংলা স্লোগান তো এ তো কারোর কেনার স্লোগান না। আমরা বাঙালি, আমরা বাংলা নিয়ে চলি, আমরা মাতৃভাষা আমাদের বাংলা, বাংলায় কথা বলি, তাই তো জয় বাংলা বলি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের নেত্রী, তিনি তো জয় বাংলা কথাটা সব সময় বলেন।
কি বলবেন?
এখন এটা নিয়ে দেখুন, এটা আমি শুধু না, আমাদের দল, আমাদের নেত্রী, আমাদের সেনাপতি প্রত্যেকে একই কথা বলছেন। যা ওনাদের কথা সেই একই কথা আমরাও বলবো। বাঙালি বিদ্বেষী মনোভাব, বাংলা বিদ্বেষী মনোভাব। বাংলা যেহেতু 2021-এ দখল করতে পারেনি বিজেপি, তাই বাঙালিদের প্রতি আক্রোশবশত এই একই জিনিস করে যাচ্ছে। এবং এখানে হিন্দু মুসলিম কোনো বাছ বিচার করছেন না, প্রত্যেককেই বাংলাদেশি দাগিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। আবার সেখানকার সরকার তাদেরকে অ্যারেস্ট করছে, পশ্চিমবঙ্গ সরকার আবার তাদেরকে ফিরিয়ে আনছে। কখনোই প্রয়োজনীয় নয়। আমরাও তো বলি প্রকৃত ভোটার থাকুক, কিন্তু এসআইআরের নাম করে প্রকৃত ভোটারদের বাদ দিয়ে দিয়ে তাদেরকে দাগিয়ে দেওয়া হবে, এরা ভারতবর্ষের বাসিন্দা না, এরা পশ্চিমবাংলার বাসিন্দা না, এটা তো বলা যাবে না। এই দাগানোটার বিরুদ্ধে আমরা আজকে সুপ্রিম কোর্ট কী বলেছেন, আধার কার্ডকে বাতিল করেছিলেন, তাহলে নির্বাচন কমিশন আধার কার্ডকে বাতিল করছেন, সুপ্রিম কোর্ট অর্ডার দিচ্ছেন আধার কার্ড থাকবে, আধার কার্ড দিয়েই এসআইআর হবে। তাহলে সেইটা ভাবতে হবে, এসআইআর পশ্চিমবাংলার জন্য কখনোই কাম্য নয়। এবং আমাদের নেত্রী, আমাদের সেনাপতি তাইও বলছেন তো, তারা বলছেন, বারবার বলছেন যে আমরাও সেই একই কথা বলছি, প্রকৃত ভোটাররা থাকুক, প্রকৃত ভোটারদের যাচাই হোক না, দেখা যাবে কি আছে না আছে। প্রকৃত ভোটারের নাম করে পশ্চিমবাংলার ম্যাক্সিমাম ভোটারকে বাদ দিয়ে দেব, বাদ দিয়ে আমরা 2026-এর বিধানসভায় যাব, এটা আমরা মানব না, মানছি না, মানব না। না, এখন দেখুন, এটা তো ভারত, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, এটা রাজ্য সরকার, আর এই একটা দেশ থেকে আর একটা দেশে ফেরত পাঠানোর ব্যাপার এটা সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাপার, কেন্দ্রীয় সরকারের ব্যাপার। এটা তো কেন্দ্রীয় সরকারই বলবেন এটা কত দ্রুত তাদেরকে ব্যাক করা যাবে এবং উনি কিভাবে এলেন, বর্ডার কিভাবে পার হলেন, বর্ডারে আছেন কে, দায়িত্ব কার, বর্ডারটাকে পাহারা দেওয়ার দায়িত্ব কার, সেটা নিশ্চিত রাজ্য সরকারের না, সেটা কেন্দ্র সরকারের। মানবিক, দেখুন, আমি একটা কথা বলি, আমরা পশ্চিমবঙ্গবাসী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, অবশ্যই তিনি অনেক মানব দরদি এবং তার কাছে পশ্চিমবাংলার আপামর জনসাধারণ তার নিজের পরিবারের সন্তান, পরিবারের মতন তিনি মনে করেন যে আমার পরিবারের মানুষ, তাহলে তাদেরকে কোনোভাবেই কোথাও হ্যাকেল হবে তিনি সেটা মানবেন না। তাই তিনি ভারত সরকারের দপ্তর, বিদেশ দপ্তরের মাধ্যমে আমাদের সেই মানুষকে ফিরিয়ে এনেছেন। এটাই তো কাম্য। অলরেডি তো বলতে শুরু করে দিয়েছেন, জয় বাংলা, জয় দুর্গা, জয় কালী বলছেন তো। আজকে অলরেডি তিনবার এসে গেলেন প্রধানমন্ত্রী, এর মধ্যে এখনও 26 তো অনেক দূর, এর মধ্যে যদি তিনবার এসে যান, এখানে তো জয় মা কালী বলছেন, অথচ এই বিজেপি সরকার এনারাই বলতেন পশ্চিমবাংলায় নাকি কোনো পূজা হয় না, দুর্গা পূজা হয় না, কালী পূজা হয় না। ইনি এসে বলছেন, এনারাই তো বলছেন জয় বাংলা, এনাদের নেতারা বলছেন জয় বাংলা।
জয় শ্রীরাম বলি, আমরা তো হিন্দু ঘরের মানুষ, আমরা শ্রীরামকে কি ভক্তি করি না? না আমরা রামকে পূজা করি না? রামনবমীর দিন বাড়ির মেয়েরা উপোস করে থাকে, উপোস করে পুজো দেয়, রামনবমীর পুজো দেয়। তাহলে আমরাও তো রামনবমী পালন করি। রাম তো কারোর একা না, কারোর একার কি? কেউ যদি মনে করে আমি রামকে কুক্ষিগত করে নেব, হয় না, হতে পারে না। এখন দেখুন, ওনারা সভাপতি চেঞ্জ হয়ে শমীক ভট্টাচার্য তিনি তার মতন করে বক্তব্য রেখেছেন। এখন ওনারা বুঝতে পেরে গেছেন পশ্চিমবাংলার বুকে হিন্দু হিন্দু করে লাফালে কিন্তু হবে না। ভারতবর্ষের বুকে অন্য রাজ্যেতে যদিও এটাকে করে পার পাচ্ছে, পশ্চিমবাংলায় এটা কখনোই হবে না। কারণ পশ্চিমবাংলার মানুষ গণতন্ত্রপ্রিয় মানুষ, পশ্চিমবাংলার মানুষ সহনশীলতা চলে এবং সকলকে নিয়ে চলতে ভালোবাসে, সকলে ভ্রাতৃত্ববোধে থাকে। আমরা হিন্দুর ঘরের মানুষ মুসলিমদের পরবে যাই, মুসলিমদের বিয়ে বাড়ি যাই, মুসলিমরা আমাদের যে কোনো অনুষ্ঠানে হাজির থাকে। তাই হিন্দু মুসলিম পশ্চিমবাংলায় ভাগাভাগি করলে হবে না। আর এটা তো অ্যাকচুয়াল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বলুন বা রাজ্যের বিরোধী দলনেতা বলুন, তাদের কথা না। আজকে যখন জনসংঘ তৈরি হয়, সেই জনসংঘের যিনি প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তিনিই তো করে গেছিলেন বীজটা রোপণ। তিনিই তো বলেছিলেন যে হিন্দু রাষ্ট্র করতে হবে ভারতবর্ষকে। এবং এটা একটা আর্টিকেল আমি সম্ভবত গত 3 দিন আগে পড়লাম, দুদিন আগে পড়েছি এই আর্টিকেলটা। উনি কি চেয়েছিলেন যখন ভারতবর্ষ ভাগাভাগির পরে উনি চেয়েছেন এটা। তাহলে এই তো বীজ তখনই রোপণ হয়ে গেছে। সেই জনসংঘই তো আজকে বিজেপি, আরএসএস, জনসংঘ, বিজেপি আজকে একই জিনিস। তারা তো হিন্দু হিন্দু করবেই। আরজিকর কাণ্ডের যে অপরাজিতা যাকে বলা হচ্ছে, তার বাবা মা রাজনীতির ট্র্যাপে পড়ে গেছে। তার বাবা মা বলছেন এখন যে আমাদেরকে নিয়ে রাজনীতি করা হলো, বিজেপি আমাদেরকে নিয়ে রাজনীতি করছে, সিপিএম আমাদেরকে রাজনীতি করছে। আর আমরা কি দেখতে পেলাম? পশ্চিমবাংলার সাধারণ মানুষ দেখতে পেল অপরাজিতার নাম ভাঙিয়ে টাকা রোজগার, শুধু টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা অ্যাকাউন্টে ভরা হয়েছে, এছাড়া কিছু তো না। টাকা তোলা হয়েছে, অপরাজিতাকে সামনে রেখে টাকা তোলা হয়েছে। দেখুন, আমি আপনাকে একটা জিনিস বলি, এখনও পর্যন্ত আমাদের পাড়া আমাদের সমাধান আগস্টের 2 তারিখ থেকে শুরু হয়েছে, আর আজকে 25 তারিখ, এর মধ্যে 50 লক্ষ রেজিস্ট্রেশন হয়ে গেছে। আপনারা দেখুন, খোঁজ নিয়ে দেখুন, গভর্নমেন্টের এটা দেখুন, 50 লক্ষ রেজিস্ট্রেশন হয়ে গেছে। এবং কোনো জায়গা থেকে আমাদের পাড়া আমাদের সমাধান এই ধরনের খবর কি আছে কোনো জায়গায়? বরঞ্চ পাড়ায় গেলে অর্জুন সিংয়ের মতো নেতৃত্ব যারা কংগ্রেস, কংগ্রেসের পর তৃণমূল, তৃণমূলের পর বিজেপি, আবার বিজেপির পর তৃণমূল, আবার বিজেপি, এই করতে করতে মার তারাই খাচ্ছে। মার কিন্তু তৃণমূল কংগ্রেস খাবে না, কারণ মানুষ মনে করে আমাদের পাশে যদি কেউ থাকেন তিনি একজনই আছেন, সেটা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের চাহিদা আগেই মানুষের কাছে পৌঁছে দেন সব কিছু।